এই ফুটবল খেলায় জিতে পুরস্কার নিয়ে গেছেন বাঙালীনগর ফুটবল একাদশ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তারুণ্যের আলো ফুটবল একাডেমির উদ্যোগে ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান 2024। এ খেলায় যে দুটি দল খেলছেন, মহিষবেড় ফুটবল একাদশ বনাম বাঙালীনগর ফুটবল একাদশ। প্রধান অতিথি হিসাবে ছিলেন জনাব ইকবাল হাসান, উপজেলা নির্বাহী অফিসার, রায়পুরা, নরসিংদী। খেলাটি আয়োজন করেছে সিরাজনগর নয়াচর গ্রামবাসী। খেলাটি অনুষ্ঠিত হয়েছে সিরাজনগর উম্মুলকুরা ফাজিল ডিগ্রি মাদ্রাসার মাঠে।
আপনারা খেলাটি আরম্ভ করুন, অতিথিবৃন্দরা অপেক্ষা করছেন।
দুটি দল
তুমি আর আমি ক্লোজ খেলবো, তুমি আর আমি ডিয়ার বাইরে যেতাম না, হারা যেতাম।
খেলা দেখার জন্য সবাই অনেক কথা বলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক দর্শক চলে এসেছে এই খেলার মাঠে। গণ্যমান্য ব্যক্তিগণ দেখতে পাচ্ছেন বসে আছে।
সাদা রঙের জার্সি পরিহিত খেলোয়াড় বৃন্দরা হচ্ছেন বাঙালিনগর ফুটবল একাদশ এবং লাল নীল জার্সি পরিহিত খেলোয়াড় বৃন্দরা হচ্ছেন মহিষবেড় ফুটবল একাদশ। এই মুহূর্তে আজকের এই ফাইনাল ম্যাচের সম্মানিত প্রধান অতিথি মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। আজকের এই ম্যাচের সম্মানিত প্রধান অতিথি মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আহমেদ রাসেল, সদস্য তারুণ্যের আলো ফুটবল একাডেমি, সদস্য তারুণ্যের আলো ফুটবল একাডেমির পক্ষ থেকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আজকের খেলার সম্মানিত প্রধান অতিথি মহোদয়কে।
সম্মানিত উপস্থিতি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের মাঝে সাদিউল ইসলাম। এ পর্যায়ে আজকের খেলার সম্মানিত বিশেষ অতিথি সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট।